জামালপুরে ইউনাইটেড পিপলস বাংলাদেশের মতবিনিময় সভা। বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ও সামাজিক চুক্তির পুনর্বহাল করে বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গঠনের লক্ষ্যে জামালপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে স্থানীয় একটি রেস্টুরেন্টে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য নাজমুল হক। প্রধান অতিথি ছিলেন প্রধান সংগঠক নাইম আহমেদ। এই সময় জেলা শাখার নেতৃবৃন্দ বর্তমান বাংলাদেশ পুনর্গঠনে নানা প্রস্তাব ও মতামত তুলে ধরেন।
আনুষ্ঠানিকভাবে সেদিন বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত, এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ, সকল রাজনৈতিক দল সেদিন অফিসিয়ালি রাজনৈতিক যে উত্তরণের যে প্রচেষ্টা, সেটা ব্যর্থতায় পর্যবেসিত হয়েছিল। ফলে আমাদের মধ্যে রাজনৈতিক দলগুলোর হাত ধরে আর কোনো মুক্তির সম্ভাবনা সেদিন আমাদের মাঝে আর ছিল না এবং আমাদের মধ্যে এক ধরনের হতাশা গ্রাস করেছিল। এমতো একটি অবস্থায় আল্লাহ তাআলার অশেষ রহমত কিংবা তার বিকল্প পরিকল্পনার অংশ হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি ব্যানার তৈরি হলো বা তারা সামনে চলে আসলো, তারা নেতৃত্ব দিল, সমন্বয়করা নেতৃত্ব দিলেন। আমরা এবং রাজনৈতিক কর্মী বিভিন্ন দলের যারা আছে, গত 16 বছর যাবৎ যারা মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছে, তারা সবাই তার পিছনে থেকে আমরা তাদের নেতৃত্ব মেনে একটি সফল গণ অভ্যুত্থান করলাম।
জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.